রাত তখন 3:15। আদ্রা ডিভিশনের রুক্ষ পাথুরে এলাকা দিয়ে ছুটে চলেছে একটি মালগাড়ি। ইঞ্জিনের দায়িত্বে আছেন সিনিয়র লোকো পাইলট সমীরণ বোস আর তার সহকারী এএলপি, তরুণ ছেলেটি নাম টিটু। সিঙ্গেল লাইন সেকশন, অর্থাৎ একটাই লাইনে যাওয়া এবং আসা, তাই সিগন্যাল ছাড়া এগোনো অসম্ভব। সমীরণবাবু স্পিড নচ বাড়িয়ে দিয়েছেন, কারণ পরের স্টেশনে ক্রসিং আছে। বাইরে নিশ্ছিদ্র অন্ধকার, তার উপর ঝিরঝির বৃষ্টি শুরু হয়েছে। হঠাৎ টিটু সোজা হয়ে বসলে, স্যার, ওটা কি? সমীরণবাবু সামনের দিকে তাকিয়ে বুকটা ধক করে উঠল। বহু দূরে কুয়াশার মধ্যে মনে হচ্ছে উল্টো দিক থেকে আরেকটা জোরালো আলো এগিয়ে আসছে। সিঙ্গেল লাইনে উল্টো দিক থেকে আলো আসার মানে একটাই, সামনাসামনি সংঘর্ষ। সমীরণবাবু তৎক্ষণাৎ ওয়াকি টকি তুলে কন্ট্রোল রুমে চিৎকার করলেন, কন্ট্রোল, কন্ট্রোল, ডাউন লাইনে আমার সামনে অন্য গাড়িকে দিয়েছে। ইমিডিয়েট পাওয়ার কাট করুন, আমরা ধাক্কা খাব। ওপাশ থেকে স্টেশন মাস্টারের শান্ত গলা ভেসে এল, সমীরণবাবু, শান্ত হন, আপনার লাইনে আর কোনো গাড়ি নেই, লাইন ক্লিয়ার, আপনি গ্রিন সিগন্যাল পেয়েছেন। আরে মশাই, পাগল নাকি? আমি নিজের চোখে হেডলাইট দেখছি, একদম আমার দিকে ধেয়ে আসছে। সমীরণবাবু ঘামতে শুরু করেছেন। তিনি আর দেরি না করে এমার্জেন্সি ব্রেক কষলেন। মালগাড়িটা বিকট শব্দ করে লাইনের ওপর আগুনের ফুলকি ছড়িয়ে গতি কমাতে শুরু করল। কিন্তু উল্টো দিকের আলোটা থামছে না, সেটা ক্রমশ কাছে আসছে, আরও কাছে। এখন স্পষ্ট শোনা যাচ্ছে উল্টো দিকের ট্রেনের হুইসেল। কিন্তু এ কোনো সাধারণ ইলেকট্রিক বা ডিজেল ইঞ্জিনের হর্ন নয়, এ এক হাড়হিম করা তীক্ষ্ণ সাইরেন, যা পুরনো দিনে স্টিম ইঞ্জিনে শোনা যেত। টিটু ভয়ে সিটের নিচে ঢুকে গেছে। সমীরণবাবু চোখের সামনে দেখছেন উল্টো দিক থেকে ধেয়ে আসছে এক বিশাল কালো ধোঁয়ায় ঢাকা পুরনো আমলের বাষ্পচালিত ইঞ্জিন। ইঞ্জিনটা যেন আগুনের গোলায় জ্বলছে। ড্রাইভারের কেবিনে দাঁড়িয়ে আছে এক কঙ্কালসার ছায়ামূর্তি, যার সারা গায়ে আগুন জ্বলছে, আর সে পাগলের মতো হাসছে। সংঘর্ষ অনিবার্য, দূরত্ব আর মাত্র 100 মিটার। সমীরণবাবু বাঁচার আশা ছেড়ে দিয়ে চোখ খিচে বন্ধ করে নিলেন। কানে এলে এক বিকট বিস্ফোরণের শব্দ আর হাজার হাজার মানুষের আর্তনাদ। কিন্তু কোনো ধাক্কা লাগল না। বরং মনে হল এক তীব্র বরফ ঠান্ডা বাতাসের ঝাপটা ইঞ্জিনের ভেতর দিয়ে বয়ে গেল। সমীরণবাবুর শরীরটা অবশ হয়ে গেল। সেই আর্তনাদ আর পোড়া মাংসের গন্ধ তার কেবিনে কয়েক সেকেন্ডের জন্য পাক খেল। তারপর সব শান্ত। সমীরণবাবু চোখ খুললেন। সামনে কিচ্ছু নেই, শুধু বৃষ্টির মধ্যে ভিজে যাওয়া খালি রেললাইন পড়ে আছে। মালগাড়িটা দাঁড়িয়ে আছে। একটু পরেই গার্ডের গলা ওয়াকি টকিতে এল, কি হল সমীরণ, গাড়ি থামালেন কেন? সমীরণবাবু কোনো মতে বললেন, গার্ডবাবু, আপনি কিছু দেখলেন উল্টো দিক থেকে? না তো, আমি তো পেছনের ব্রেক ব্যান্ডে, সামনে তো সব ফাঁকা। পরে স্টেশনে ট্রেন থামার পর সমীরণবাবু যখন স্টেশন মাস্টারকে ঘটনাটা খুলে বললেন, স্টেশন মাস্টার একটা দীর্ঘশ্বাস ফেললেন। তিনি বললেন, দাদা, আজ থেকে 50 বছর আগে ঠিক এই জায়গায় একটা বড় Head On Collision, সামনাসামনি সংঘর্ষ হয়েছিল। একটা প্যাসেঞ্জার ট্রেনের সাথে রং লাইনে ঢুকে পড়া এক মালগাড়ির ধাক্কা লাগে। স্টিম ইঞ্জিনের বয়লার ফেটে ড্রাইভার সহ শত শত যাত্রী জীবন্ত দগ্ধ হয়ে মারা গিয়েছিল। আজকের এই তিথিতেই ঘটনাটা ঘটেছিল। সমীরণ বাবু সেদিন ডিউটি শেষ করে বাড়ি ফিরে এলেন ঠিকই, কিন্তু তার ইউনিফর্মের পকেটে পাওয়া গিয়েছিল এক দলা পোড়া কয়লার ছাই, যা কোনো ইলেকট্রিক ইঞ্জিনে থাকার কথা নয়। সেই থেকে তিনি আর কখনো অমাবস্যার রাতে সিঙ্গেল লাইনে ট্রেন চালাননি। গল্পটি কেমন লাগল?